আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব থ্রি পিসের হাতা যদি শর্ট হয়ে যায় তাহলে লম্বা করার উপায়। তো এখানে আমি থ্রি পিসের একটি হাতা কাটিং করে নিয়েছি। আমার প্রয়োজন অনুযায়ী, মানে হাতাটি লম্বা হয়নি সেজন্য আমি হাতার যে মুহুরি সেখানে সাড়ে চার ইঞ্চি পরিমাণ করে কাপড় কেটে নিয়েছি, কুচি দিয়ে এটা লম্বা করব। তো এ তো আমার হাতা যেহেতু দুটি সেজন্য আমি দুটি পার্ট কাটিং করে নিয়েছি, আর এই সাইডটা বর্ডার আছে সেজন্য একটি ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। আর যদি বর্ডার না থাকতো তাহলে কিন্তু দুটো ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতাম। তো আমি একটি সাইড একটি ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি, আর অপর সাইডটি রাখছি সেলাইবিহীন, কারণ এই যে সাইডটি সেলাই করিনি সেটি হাতার মধ্যে বসিয়ে তারপর কুচি বসিয়ে নিব। আর আপনারা যদি চান যে হাতার মোহরির মধ্যে কুচি বসাবেন না, তাহলে চৌড়া করে ধরে, মানে কাপড় আরও বেশি চৌড়া করে নিয়ে দুই ভাঁজ, মানে একটি ভাঁজ দিয়ে দুই পার্ট হবে, সেভাবে করে হাতার মুহুরির মধ্যে বর্ডার বসিয়ে নিতে পারেন। মানে আপনাদের প্রয়োজন অনুযায়ী আর কি, যতটুকু মানে লম্বা প্রয়োজন ততটুকু পরিমাণে ভাঁজ দিয়ে নিতে হবে। তো এই তো আমি একটি সাইড ভাঁজ দিয়ে সেলাই করলাম। এখন হাতার পাটটিকে সোজা সাইডে রেখে কুচির পাটিকে উল্টো সাইডে রেখে, অর্থাৎ দুটো পার্ট সোজা পার্ট এবং সোজা পার্ট একদিকে রেখে তারপর কুচি বসিয়ে নিচ্ছি। তো এখানে আপনারা যারা সেলাই কাজে নতুন বা কুচি দিতে একটু প্রবলেম হয় তারা কিন্তু হাতে এভাবে করে ভাঁজ দিয়ে কুচিগুলো প্রথমে তৈরি করে তারপর সেলাই করে নিতে পারেন। এই যে এভাবে তৈরি করে নিয়ে তারপর সেলাই করে নিতে পারেন। এতটুকু পরিমাণে সেলাই করার পর আরও তিনটা চারটা এরকম যে যতটুকু পরিমাণে কুচি তৈরি করতে পারেন বা সুবিধা হয় সেরকম করে কুচি তৈরি করে তারপর সেলাই দিয়ে দিবেন। আর যারা সেলাই কাজ একটু পটু আছেন তারা কুচি দিতে থাকবেন এবং সেলাইও দিতে থাকবেন। আপনারা যেভাবে নিজেদের মনে হয় যে সুবিধা হচ্ছে সেভাবে করে, মানে আপনারা নিজেদের সুবিধা অনুযায়ী কুচিগুলো দিয়ে নেবেন। আর এখানে এরকম কোনো নির্দিষ্ট পরিমাপ নেই যে আটটা দশটা পঁচিশটা এরকম কুচি দিতে হবে। যতগুলো কুচি এখানে বসানো যায় বা কাপড় অনুযায়ী যতগুলো বসে ততগুলো বসিয়ে নেবেন। তো এখানে কুচি দেওয়ার পর আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি, আর আপনারা চাইলে কিন্তু এখানে চাপ সেলাইও দিয়ে দিতে পারেন। সেম প্রসেসে কিন্তু আমি অপর হাতাটিকেও কুচি বসিয়ে তারপর লম্বা করে নেব। এখানে কিন্তু আমি দুটি প্রসেস বুঝিয়ে দিয়েছি। একটি হলো কুচি দিয়ে লম্বাটা বাড়িয়ে নিতে পারেন অথবা বর্ডার দিয়ে লম্বাটা বাড়িয়ে নিতে পারেন। এ তো আমি কিন্তু কুচি দিয়ে এভাবে করে লম্বাটা বাড়িয়ে নিলাম। যাই হোক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে নেক্সট টাইম অন্য কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত মহান আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।